আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় খবর নিউজটা এসছে আসছে যে সরকার চাচ্ছে প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করতে আর কি, ওই ব্যাপার নিয়ে সংবাদ। প্রবাসীদের জন্য হাসপাতাল নির্মাণ করা হবে, আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, প্রবাসীরা দেশে এসে ঠিকমতো ঠিক সঠিক চিকিৎসা সেবা পায় না, তাই তাদের টাকায় তাদের জন্য দেশে একটি হাসপাতাল নির্মাণ করা হবে। এছাড়া আজকে টাঙ্গাইলে যে স্কিল ট্রেড চালু করা হলো তা দেশের ইতিহাসে প্রথম। এই স্কিল যদি শিক্ষার্থীরা শিখতে পারে তাহলে তারা প্রবাসে গিয়ে ভালো মানের কাজ করতে পারবে। দর্শক, এটা আমার মনে হয় ভালো উদ্যোগই হয়েছে। শনিবার একত্রিশে মে বিকালে টাঙ্গাইলের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে টিসিসি কালিহাটি নাগপুর টিসি টিটিসির এসএসসি পরীক্ষার্থীদের দক্ষতা কোর্সের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বর্তমান সরকার প্রবাসীদের জন্য অনেক সুবিধা চালু করেছে। ঋণ দেওয়ার জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে সহজ করে দেওয়া হয়েছে। জাপানে জনবল পাঠানো হবে। এছাড়া বিভিন্ন দেশের সাথে কথা হচ্ছে, অতি দ্রুত জনবল নিবে বলেও জানিয়েছে তারা। এ সময় উপস্থিত ছিলেন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো মহাপরিচালক সালেহ আহমদ মুজাফফর, টাঙ্গাইল জেলা প্রশাসক শরীফা হক, পুলিশ সুপার মিজানুর রহমান সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা। তো দর্শক, আমি মনে করি একটা একটা ভালো উদ্যোগ যে প্রবাসীদের জন্য। প্রবাসীরা বাংলাদেশে মাশাআল্লাহ প্রচুর রেমিটেন্স পাঠাইতেছে, তাদের রেমিটেন্সের জন্য দেশের অর্থনৈতিক অবস্থা মোটামুটি এবং রিজার্ভটা খুবই ভালো আছে। তো তাদের জন্য একটা হসপিটাল নির্মাণ করলে অবশ্যই ভালো হবে। কেন অনেক প্রবাসীরা আমার জানা মতেই যে তারা অসুস্থতা নিয়ে দেশে ফিরে চিকিৎসা করে এরা আবারও বাইরে যাইতে চায় এবং যায়। ওই সময় যদি ভালো মানের একটা মানে প্রবা ইন্ডিভিজুয়াল প্রবাসীদের জন্য একটা মানে হসপিটাল থাকে, তাহলে তারা ওই হসপিটালে একটা ভালো চিকিৎসা পাবে। এটাই আর কি, এটা একটা ভালো উদ্যোগ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।